হিমালয়ের বরফে ঢাকা পাহাড়, নিঃশব্দ বাতাস আর পাথরের ফাঁকে ফাঁকে লুকিয়ে থাকা এক রহস্যময় প্রাণী তুষার চিতা, যাকে বলা হয় ঘোস্ট অব the mountains. কারণ এই প্রাণীকে দেখা যেমন দুর্লভ, তেমনি তার উপস্থিতি টের পাওয়া যায় কেবল ধ্বংসপ্রাপ্ত শিকার বা হঠাৎ নিখোঁজ গবাদি পশুর মাধ্যমে। এরা সাধারণত তিন হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো মিটার উচ্চতার দুর্গম পাহাড়ি এলাকায় বাস করে, যেখানে তীব্র ঠান্ডা, অক্সিজেনের স্বল্পতা এবং শিকার পাওয়া অত্যন্ত কঠিন। কিন্তু সেখানেই তুষার চিতা তার অসাধারণ শিকার কৌশল কাজে লাগায়। এদের প্রধান শিকার হল ব্লু শিপ, আইবেক্স, পাহাড়ি হরিণ, মারমোট, কখনো কখনো গবাদি পশু, ছাগল, ভেড়া, ইয়াক। তুষার চিতা দৌড়ে শিকার করে না, বরং ওত পেতে থাকে। ধূসর সাদা দাগযুক্ত লোম পাহাড়ের পাথরের সঙ্গে এমনভাবে মিশে যায় যে শিকার টেরই পায় না। সুযোগ বুঝে মাত্র এক বা দুই লাফেই শিকারের ঘাড়ে ঝাঁপিয়ে পড়ে। তাদের পেছনের পা এতটাই শক্তিশালী যে তারা নিজের শরীরের দৈর্ঘ্যের ছয় গুণ দূরত্বে লাফ দিতে পারে। একবার আঘাত হানলে তুষার চিতা সাধারণত ঘাড় বা শ্বাসনালী কামড়ে ধরে। শিকার যদি বড় হয়, তখন সে পাহাড়ের ঢাল বেয়ে শিকারকে নিচে ফেলে দেয়, যাকে বলা হয় গ্র্যাভিটি কিল। প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকার এটাই তাদের নির্মম বাস্তবতা। তুষার চিতাকে অনেক সময় অতিরিক্ত হিংস্র বলে মনে করা হয়, কিন্তু বাস্তবতা একটু ভিন্ন। এরা মানুষের প্রতি স্বভাবগতভাবে আক্রমণাত্মক নয়। ইতিহাসে তুষার চিতার দ্বারা মানুষের ওপর আক্রমণের ঘটনা অত্যন্ত বিরল। তবে হিংস্রতার ধারণা তৈরি হয়েছে মূলত তিনটি কারণে। গবাদি পশু হত্যা। পাহাড়ি অঞ্চলে তুষার চিতা মাঝে মাঝে একসঙ্গে অনেক ছাগল বা ভেড়া মেরে ফেলে। একে বলা হয় সারপ্লাস কিলিং। এতে মানুষের ক্ষোভ ও ভয় বেড়ে যায়। রাতের নিঃশব্দ আক্রমণ। রাতের অন্ধকারে নিঃশব্দে আক্রমণ করে চলে যাওয়া, মানুষের কল্পনায় এটিকে অতিপ্রাকৃত শক্তির মতো মনে হয়। দেহের শক্তি ও নীরবতা। এরা গর্জন করে না, শব্দ করে না। এই নিঃশব্দ হিংস্রতাই তাদের ভয়ঙ্কর করে তোলে। আসলে তুষার চিতা কেবল টিকে থাকার জন্য শিকার করে। মানুষের সঙ্গে সংঘর্ষ তাদের পছন্দ নয়, বরং তারা মানুষ এড়িয়ে চলে। হিমালয়, তিব্বত, নেপাল, লাদাখ, মঙ্গোলিয়া এইসব অঞ্চলে তুষার চিতা শুধু প্রাণী নয়, একটি রহস্যময় সত্তা। অনেক তিব্বতী বিশ্বাসে তুষার চিতাকে পাহাড়ের রক্ষকাত্মা হিসাবে ধরা হয়। বলা হয়, পাহাড়কে অসম্মান করলে তুষার চিতা দেখা দেয়, একটি সতর্ক বার্তা হিসাবে। অদৃশ্য হওয়ার ক্ষমতা। লোককথায় বলা হয়, তুষার চিতা চাইলে চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে যেতে পারে। এজন্য তাকে ভূত চিতা বা ছায়া বাঘ বলা হয়। কিছু অঞ্চলে বিশ্বাস করা হয়, যদি গ্রামে বারবার তুষার চিতার ছায়া দেখা যায়, তবে দুর্যোগ বা মৃত্যুর পূর্বাভাস আসছে। তুষার চিতার দাঁত, নখ বা লোমকে শক্তিশালী তাবিজ হিসাবে ব্যবহার করার প্রচলন ছিল। অনেকে বিশ্বাস করত এতে অশুভ শক্তি দূরে থাকে।
এই অলৌকিক বিশ্বাসই একসময় তুষার চিতার জন্য কাল হয়ে দাঁড়ায়, কারণ এসব কারণে তাদের শিকার করা হতো। মানুষের ভয় আর ক্ষতির কারণে তুষার চিতাকে বহু বছর ধরে হত্যা করা হয়েছে। আজ তারা বিশ্বের সবচেয়ে বিপন্ন বড় বিড়ালদের একটি। আনুমানিক মাত্র চার হাজার থেকে ছ হাজার পাঁচশোটি তুষার চিতা বন্য পরিবেশে টিকে আছে। তুষার চিতা আসলে ভয়ের প্রতীক নয়, বরং প্রকৃতির এক নিখুঁত ভারসাম্যের রক্ষক। তার শিকার ধরা হিংস্র মনে হলেও তা বেঁচে থাকার সংগ্রাম। মানুষের অলৌকিক ভয়, কিংবদন্তি আর অজানার আতঙ্কই তাকে রহস্যময় করে তুলেছে।